বিশ্বজয়ী কোরআনে হাফেজ ত্বকী জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর জিকির করে গেছেন। হাসপাতালের বিছানায় শুয়ে জিকির করতে করতেই মারা যান বিশ্বজয়ী হাফেজ ত্বকী। হাসপাতালের আইসিইউতে যতটুকু প্রাণ শক্তি ছিল তা দিয়ে আল্লাহর জিকির করে গেছেন ত্বকী। তার বাবা পাশের বেডে দাঁড়িয়ে তার মুখে জিকিরের শব্দই শুনেছেন শুধু। তখন তিনি আল্লাহর কাছে বলেছিলেন, হে আল্লাহ, যদি আমার ছেলের আয়ু শেষ হয়ে থাকে তবে তাকে ইমানের সঙ্গে কবুল করে নিন। ত্বকী জিকির করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে এমনটাই জানান তিনি। কুমিল্লা মুরাদনগরের প্রতিভাবান কোরআনে হাফেজ সাইফুর রহমান ত্বকী ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মঙ্গলবার ২৮শে অক্টোবর সকালে মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাজধানী মুগদা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ত্বকী। মৃত্যুকালে তার বয়স ছিল মাত্র ২৫ বছর। আল্লাহর পছন্দ মতে কোরআনের পাখি আল্লাহর কাছে চলে গেছে। মঙ্গলবার ২৮শে অক্টোবর রাতে কুমিল্লার মুরাদনগর উপজেলার ডালপা নেদায়ে ইসলামী দাখিল মাদ্রাসা মাঠে ত্বকীর জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় ইমামতি করেন বিশ্বজয়ী কারি হাফেজ সাইফুর রহমান ত্বকীর বাবা মাওলানা বদিউল আলম। জানাজার আগে তিনি উপস্থিত মানুষের উদ্দেশ্যে ছেলে স্মৃতিচারণ করে আবেগঘন বক্তব্য দেন। ত্বকীর বাবা বলেন, আমার ছেলে হাসপাতালের আইসিইউতে যতটুকু প্রাণ শক্তি ছিল তা দিয়ে শুধু আল্লাহর জিকিরে করেছেন। আমি বেডের পাশে দাঁড়িয়ে তার মুখের জিকিরের শব্দ শুনেছি। তখন আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ, যদি আমার ছেলে আয়ু শেষ হয়ে থাকে তবে তাকে ইমানের সঙ্গে কবুল করে নিন আপনার কাছে। ত্বকী জিকির করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। কতটা ভাগ্যবান ছিলেন ত্বকী। তিনি আরও বলেন, আমার ছেলে ইসলামী আদর্শ মেনে জীবনযাপন করেছে। তার মৃত্যুতে কষ্ট পেয়েছি, কিন্তু জানি আমার রবের সন্তুষ্টি সর্বোচ্চ। আমি ২ রাকাত নফল নামাজ পড়ে তার জন্য দোয়া করেছি। আমি নিজ হাতে তাকে সাদা কাফনে মুড়িয়ে বাড়ি এনেছি, কাঁধে নিয়েছি জান্নাতে পৌঁছে দেওয়ার নিয়তে। ত্বকীর মরদেহবাহী অ্যাম্বুলেন্সটি যখন তার গ্রামের বাড়ি ডালপা গ্রামে পৌঁছায় তখন এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণ হয়। প্রিয় এ কারি জানাজায় অংশ নিতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন হাজারো মানুষ। জানাজা শেষে রাত ১০টার দিকে উত্তরপাড়া পীরমুড়ি কবরস্থানে তাকে দাফন করা হয়। স্বজন ও শিক্ষকরা জানান, ত্বকী কোরআনে হিফজ সম্পন্ন করেন ঢাকার বিখ্যাত মারকাজুত তাহফিজ থেকে। তিনি একাধিকবার ওই প্রতিষ্ঠানের কোরআন প্রতিযোগিতায় বিজয়ী হন। পরবর্তীতে নারায়ণগঞ্জের এক মাদ্রাসায় কিতাব বিভাগে অধ্যয়ন করছিলেন। দেশ বিদেশে কোরআন তিলাওয়াতে অসাধারণ কৃতিত্ব অর্জন করেন হাফেজ ত্বকী। তিনি জর্ডান, কুয়েত, বাহরাইনে আয়োজিত আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় বাংলাদেশের হয়ে বিজয় অর্জন করেন। এছাড়া এনটিভিতে প্রচারিত কোরআনের আলো অনুষ্ঠান সহ দেশব্যাপী বহু প্রতিযোগিতায় শ্রেষ্ঠত্ব অর্জন করেন। ২০০০ সালে কুমিল্লার মুরাদনগর উপজেলার ডালপা গ্রামে জন্ম নেন হাফেজ ত্বকী। তার বাবা মাওলানা বদিউল আলম একজন মাদ্রাসা শিক্ষক। পাঁচ ভাইয়ের মধ্যে ত্বকী ছিলেন বড়। তার অকাল মৃত্যুতে পরিবারসহ পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে চলছে শোক ও স্মৃতিচারণার ঢল। দর্শক, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন বিশ্বজয়ী হাফেজ ত্বকীকে জান্নাতুল ফিরদৌস দান করে, জান্নাতের উচ্চস্থান দান করে, আমিন। আরও আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।